এটা আপনার যশোরের সে ভাইরাল বটগাছ। আর এখানে একটা কুড়ে ঘরের ভিতরে একজন দাদু আছে, ঝালমুড়ি বিক্রি করছে। দাদু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
খুব ভালো লেগেছে।
হুম, তার মানে পায়ে ব্যথা হয়েছে তাই বসে গেছে।
ও আচ্ছা, কি বিক্রি করছেন এখানে?
ও ঝালমুড়ি
ও, এখানে কি আপনি রাতে থাকেন নাকি?
রাত্রি থাকতাম, মানে মাছ ধোয়া তো রাত দিন ভোর দিন থাকতাম।
হ্যাঁ। ও তা
এখন ওই শীতের মধ্যে ওই মুরুগাছারা থাকে, আমরা থাকি না।
ও তাই এই জায়গাটা হঠাৎ এত ভাইরাল হওয়ার কারণ কি একটু বলতে পারবেন?
বলতে কী করে পারবো, আমি এখানে আইসি আজ পাঁচ বছর, ওই টুকটাক বেশি তারপর ইন্দুর পুষলাম, আটটা পুষিলাম, তো ডাক দিলি উঠতো, মান্না ডিপ জাল এরকম করে ডাকতাম, চটর পটর করে উঠে হাতে দিলেও খাইতো।
হ্যাঁ, আপনাদের দোকানের নিচ থেকে তো দেখতাম আমরা উঠতো আর কি
উঠবে আর আসরে পরে একটার ভয় হয়ে গেছে।
আসরের পরে
আর তারপরে ও কটা ইন্দুর ওই বিড়ালে খালে, বিড়ালে খাওয়ার পরে আবার আর বারোটা জোগাড় ইন্দুর বেশ খাই, এই তলে খাওয়াতাম।
এই দোকানের নিচে।
হ্যাঁ, এই যে বর্ষা পড়ি না, ওই বর্ষা ওই বট গাছে গোড়ায় থাকতো, এখন ওই শিকড়ের মধ্যে।
হ্যাঁ,
তো এখন যে মনে হয়, আমার মনে হচ্ছে সাপের স্বাদ দেখাই, কি খাই ফেলিয়েছে, সাপের শত্রু তো। তো এইবারটা আর একটা আছে, তো এখন ওই বিকেলে বিকেলে ওঠে আর খায়, বেশ ওই আসরে পরে আর কি, ভয় আছে তো খায়, ওই ছড়াই মেড়াই দিই।
তো আ- আপনার এই যে ইঁদুর দেখে আর কি মানুষ এ য- তখন থেকে এখানে আসা শুরু করলো।
হ্যাঁ, এই দূর আবার পাখি আছে কিছু, পাখি দেখি দাও।
ও আচ্ছা, এখন এখন আর ওইগুলো আসে না।
হুম, পাখি তো রেগুলার আছে, ওই না খাই দিয়ালাম।
ও
তা পাখি দেখবা।
আচ্ছা, একটু দেখান আমাদের তাহলে পাখি।